তার উপরে দেখেন কিছু পাবলিক ছাদের উপরে টিকটক করে, একটু জুমে বাড়ি দিই।
হ্যাঁ, পাখি ডিস্টার্ব করে।
দাও দাও বা দাও বা দাও।
Hello everyone, welcome to my YouTube channel Mister Black Rider. So আজকে আমাদের এলাকার একটি ছোটো ভাইকে নিয়ে যাইতেছি আপনার আমাদের এলাকার পরিচিত যে শ্যামনগর থানার যে একটা পাইলট হাই স্কুল আছে ওইখানে আর কি। তো সে নাকি আজকে কোন একটা গানের শুটিং করবে আর হচ্ছে কিছু পিক তুলবে। তো আমাকে নিয়ে যাইতেছে যে ভাই আপনার বাইকটা অনেক জোস, আপনার বাইক নিয়ে আমি একটু ভিডিও বানাবো অ্যান্ড কয়েকটা ছবিও তুলবো। আমি বললাম ঠিক আছে, তাহলে ছোটো ভাই যেহেতু বলতেছে যে যাই। তো দেন ওকে এখন যাইতেছি নিতে, দেন ওকে পিক করব, পিক করে দেন হচ্ছে আমরা সেই মাঠের ভিতরে যাব আর কয়েক জায়গায় যাব। তো চলেন আগে মাঠেই যাই, দেন মাঠে যেই দেখি যে ওকে পিক করে মাঠে যাই, মাঠে যাওয়ার পরেই ভিডিওটা স্টার্ট করতেছি। সো সাথেই থাকুন। তো আমরা মাঠের মধ্যে চলে আসার পরে আমাদের সেই ছোটো ভাইটা গেছে, তো ওর ভিডিও নিতেছে এখন, আর আমি দাঁড়াই আছি, আমিও একটু দেখতেছি যে কেমন লাগে ভিডিওগুলা। ওকে ওকে দেন প্রথমে একটা শট নেওয়া শেষ আর কি। এখন এভাবে অনেকগুলো শ্যুট নেওয়া লাগবে মূলত, মানে অনেকগুলো শ্যুট নেওয়ার পরে মূলত ভিডিওগুলো মানে একসাথে অ্যাটাচ করবে। সো আমি দেখতে থাকি যে কতগুলো শ্যুট আসলে লাগে। ধোঁয়া নেওয়ার জন্য সাইডে পাতার ভিতরে গ্যাস লাইট দিয়ে আগুন ধরাই দিছে, দেখেন ধোঁয়া উঠতেছে, মানে সেই কি। সো অনেকগুলো ক্যামেরা দিয়ে শ্যুট নেওয়ার পরে এখন আমরা ফাইনালি ড্রোনে চলে আসলাম। ড্রোন শ্যুট নিব এখন। আর ভাইয়া ড্রোন রেডি করতেছে, ক্যামেরা সেট করতেছে, সব কিছু আর কি কমপ্লিট করতেছে। সো ওনার ড্রোন ক্যাপচার ঠিক হয়ে গেছে মনে হয়। সো উনি এখন ড্রোনটা ওর বরাবর পাঠাইতেছে, দেন আর কি ড্রোন শ্যুট চলবে এখন। তো ড্রোন দিয়ে কিছু কিছু শ্যুট হবে, মানে বেশ কয়েকটা, আর আমিও ব্যক্তিগতভাবে বাইক নিয়ে কিছুটা শ্যুট করব আর কি।
তো ভাইয়ের শ্যুট নিচ্ছে ছোট ভাইয়ের, অ্যান্ড ওপরে দেখেন ড্রোন মাথার উপরে, তার উপরে দেখেন কিছু পাবলিক ছাদের উপরে টিকটক করে। একটু জুমে বাড়ি দিই, একটু জুমে বাড়ি দিলাম, দেখেন ছাদের উপরে।
হ্যাঁ, পাখি ডিস্টার্ব করে।
দাও দাও ভাই, দাও ভাই, দাও। ওইদিকে যাও, ওইদিকে যাও। জি, ওইদিকে চালাও, চালাও।
রেডি, এদিক থেকে আসবো। হ্যাঁ হ্যাঁ, ready, one two three go. One two three go. Okay.